একজন তরুণ এখানে বক্তব্য রেখে গেলেন, সে ব্যারিস্টার, তার নাম ফুয়াদ। এক সময় তার বক্তব্য শুনে মনে হচ্ছিল তার বয়সে আমিও বক্তৃতা করতাম। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পৌনে চার ঘন্টা, চার ঘন্টা। বড় বড় জনসভায় যেখানে চট্টগ্রামের লালদিঘির ময়দানে এক লাখ দেড় লাখ লোক হয়েছে, সেখানেও আমি দেড় ঘন্টা বক্তৃতা করতাম। এখন আর বক্তৃতা করার পরিবেশ নয়, বক্তৃতা কেউ শুনতেও চায় না, জানতেও চায় না, বক্তৃতা করিও না, বয়সও হয়ে গেছে। তবে ওই তরুণের বক্তব্য আমার ভালো লেগেছে। তবে একটি রাজনৈতিক দলে ফিলোসফি বিশ্লেষণ করার জন্য, ইডিওলজি বিশ্লেষণ করার জন্য অবশ্যই বক্তার দরকার। আমার মনে হয় বিএনপি অনেক বড় দল, হয়তোবা বক্তাও আছেন, কিন্তু আরো অনেক বক্তার দরকার বিএনপিতে। পৃথিবীর ইতিহাসে বক্তৃতা কি কাজ করে এটা আপনারা অনেক বেশি জানেন আমার চেয়ে। সেই বিদায় হজের বক্তৃতা থেকে ধরে রাজনৈতিকভাবে আব্রাহাম লিঙ্কনের Democracy is for the people, by the people, of the people, Fidel ক্যাস্ট্রোর history will absorb me, এইরকম ধরনের আরো যারা বক্তৃতা করেছেন তাদের বক্তৃতা শুনে শুনে কিন্তু মানুষ উজ্জীবিত হয়েছে। আমি তাকে ধন্যবাদ দিয়ে আমি শুরু করতে চাই এমন একজন মহামানবের আলোচনা, যাকে আমি উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ পর্যন্ত চিনতাম না, ছাব্বিশে মার্চেও যাকে আমি চিনতাম না। ছাব্বিশে মার্চে মিছিল করেছি, এহিয়ার মুখে লাথি মারো সোনার বাংলা স্বাধীন করো, ভুট্টোর মুখে লাথি মারো সোনার বাংলা স্বাধীন করো। কিন্তু সামনে কোনো আলোকিত বা আলো অতটা দেখতে পাই নাই, যেটা সাতাইশে মার্চ যাকে চিনলাম, আর্মির ভিতর থেকে একজন মানুষ যার গ্রেড এত বড় নয়, সাধারণ একজন মেজর, যিনি বললেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে বললেন এবং পরের দিন বললেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. দুইটাই উনি বললেন। তারপরে আমি বলবো, এই কথাটি পৃথিবীর ইতিহাসে যতদিন থাকবে ততদিন তাকে অমর করে রাখবে যে উনি স্বাধীনতার ঘোষক।